এই যে বন্দে ভারতে আমরা যাচ্ছি, এটা আমাদের ট্রেন। আজকে বৈদ্যনাথ ধামে পুজো দিয়ে দেব, ইচ্ছা সেটাই। এই যে নিউজ পেপার দিয়ে দিয়েছে, আর এই যে সুযোগ বসে কানে হেডফোন দিয়ে এবার ঘুমানোর চেষ্টা করছে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেওঘরের ওয়েদার আশা করা যায় ভালোই থাকবে। আমরা আজকে যাচ্ছি হচ্ছে দেওঘর, ঠাকুরবাড়ি যাচ্ছি। আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, সেই জন্য দেওঘরে আমাদের ঠাকুরের আশ্রম রয়েছে অনুকূল ঠাকুরের। আমরা উনিশ সনে গেছি, তারপরে আর যাওয়া হয়নি। ইচ্ছা ছিল যে ওখানে সৎসঙ্গ দেওয়া যায়, যেটা আমাদের বাড়িতে প্রত্যেক মাসে হয়, সেটা মন্দিরেও হয়। তো সেই সৎসঙ্গ দেওয়ার জন্যই আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি। বান্টির নামে সৎসঙ্গ দেওয়ার একটা ব্যাপার আছে, তো সেই জন্যই যাচ্ছি। তা তিনটে পঞ্চাশে আমাদের বন্দে ভারত, যেটা পাটনা অবধি যাবে, তিনটে পঞ্চাশে হাওড়ায়। এই ট্রেনটা তোমরা যেতে পারো, তার কারণ হচ্ছে খুব ভালো টাইম। এর আগে আমরা যখন দেওঘর গেছি তখন সবসময় ওই তুফান এই ধরনের ট্রেনে গেছি, তো সেই সকাল দশটায় বেরিয়ে সন্ধ্যাবেলা পৌঁছতাম। কিন্তু এটা তিন ঘন্টা টাইম লাগে। তিনটে পঞ্চাশে হাওড়ায় ছাড়ছে, আর জসিডি পৌঁছচ্ছে হচ্ছে ছটা বাহান্ন বা সাতান্ন এরকম কিছু একটা। আমরা নেবেই আগে আজকে টার্গেট যে বৈদ্যনাথ ধাম বাবাকে পুজো দিয়ে দেবো, কারণ ঠাকুরবাড়ি প্রার্থনার পরে ঠাকুরবাড়ির গেট বন্ধ হয়ে যায়, সেই জন্য আজকে আর ঠাকুরবাড়ি ঢুক ভেতরটা ঢুকবো না। বাইরেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভেতরটা ঢুকবো না। আর বৈদ্যনাথ ধাম যাব। বৈদ্যনাথ ধাম তোমরা সবাই জানো যে বারোটা জ্যোতির্লিঙ্গের একটা জ্যোতির্লিঙ্গ। তো অনেকদিন যাওয়াও হয়নি, এর আগে গেছি অনেকবার, কিন্তু অনেকদিন যাওয়া হয়নি। আজকে সেখানে পুজো দেবো, আরতি দেখা গেলে আরতিও দেখবো, দেখি কত।
আসানসোল জসিডি তিন নম্বর স্টেশন বোধহয় জসিডি।
এতবার ভিডিওটা করতে হচ্ছে তার কারণ হচ্ছে একটুও ভয়েস শোনা যাচ্ছে না, কেন কি জানি আমার মোবাইলটা বোধহয় একদমই দেহ রেখেছে। এই দেখো আমাদের সঙ্গে গপুও যাচ্ছে, বসে রয়েছে পুরো। সুজয় কি একটা জেলি লজেন্স কিনে দিয়েছে আর বারবান বিস্কুট কিনে দিয়েছে দুপুরের খাবার। এখনো বিকেলে স্ন্যাক্স দেবো ওকে। এবার ওর ফিডিং বোতল, ফিডিং বোতলে জল রয়েছে। ছোট্ট গপু আমাদের সঙ্গে।
আমাদের স্ন্যাক্স এসে গেছে। এটা জাগারি আর সল্ট দেওয়া একটা পপকর্ন দিয়েছে, বেশ সুন্দর। আর এটা তো আমরা এর আগেও খেয়েছি, এর আগেও আমরা বন্দে ভারত এটা খেয়েছি, ক্যারামেল পপকর্ন। তারপর এই যে সুজয় খাচ্ছে খাস্তা কচুরি, ফ্রুট জুস, আর থাকবে চা। খুব খিদে পেয়ে গেছে, সেই কখন ভাত খেয়েছি, ওই জন্য মোটামুটি আমরা খেতে শুরু করে দিয়েছি। আমরা এসে গেছি ঠাকুর বাড়ি। এখন এই যে পিছনে ঠাকুর বাংলো, আমরা একটু প্রণাম করে বাইরে থেকেই এখন বৈদ্যনাথ ধাম যাচ্ছি। এটা হচ্ছে আনন্দবাজার বিল্ডিং, তাই তো? এটা আনন্দবাজার বিল্ডিং, আমরা জাস্ট এর পাশেই রয়েছি। দেখো এই পুরো বিল্ডিংটায় প্রসাদ খাওয়ানো হয়, পুরো বিল্ডিংটায় প্রসাদ খাওয়ানো হয়।
সকালে ভালো করে দেখাবো।
সকালে ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমরা এতে রয়েছি, আমরা যে বিল্ডিংটায় রয়েছি ওটা আন্ডার কনস্ট্রাকশন, কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ঘরে গিয়ে তোমায় তোমাদের দেখাবো। অ্যাকচুয়ালি ঠাকুরবাড়ির আওতায় যে হোটেল সেগুলো এরকমই হয়।
ভেজ রেস্টুরেন্টে কোথায় দেখাবে?
ভেজ রেস্টুরেন্ট সামনে রয়েছে। আমি যখন এসেছিলাম উনিশ সনে, তখন কিন্তু এরকম ভেজ রেস্টুরেন্ট ছিল না।
ওটা ওটা খুব ফলাও করে
তো এখন এই রকম ধরনের ঠাকুরবাড়িরই ভেজ রেস্টুরেন্ট তৈরি হয়েছে। এখানে তোমরা এসে খেতে পারো। যাদের সস্তয়িনী আছে তাদের তো কোনো অসুবিধাই নেই। যেমন সুজয় সস্তয়িনী আছে, এখানে সুজয় খেতেই পারবে, কোনো প্রবলেম কিছু নেই। এখন আগে আমরা বাবা শৃঙ্গার দর্শন করে আসি, তারপর এসে আমরা খাওয়া দাওয়া করে রুমে ঢুকবো। আর একটু ঠাকুরবাড়ির বাংলোয় ঢোকা যাবে না, বাইরেটা একটুখানি ঘুরবো।
এটা সার্কিট হাউস দেওঘর,
এটা দেওঘরের সার্কিট হাউস।
এটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের বাংলো।
এসে গেছি আমরা বৈদ্যনাথ ধাম মন্দির ঢুকবো এবার। কোনো ঝাড়খণ্ডের নেতা মন্ত্রী কেউ একজন এসেছিলেন, যার জন্য এতক্ষণ রাস্তায় প্রচন্ড ভিড় ছিল। যাই হোক, এখন ওনারা চলে গেছেন, আমরা ঢুকতে পারবো। সব জায়গারই তো একই কেস, নেতা মন্ত্রী এলে সাধারণ মানুষকে খুব একটা অ্যালাউ করা হয় না। এই যে পরপর প্যাঁড়ার দোকান, বাসনের দোকান, প্যাঁড়া তৈরি হচ্ছে।
তোমাদের সঙ্গে শেয়ার করছি, বা বৈদ্যনাথ ধামের ভেতরে মোবাইল অ্যালাউ বলে এটা শেয়ার করতে পারছি। এখানে মা পার্বতী, আর এটা হচ্ছে বৈদ্যনাথ ধাম, বারো জ্যোতির্লিঙ্গের একটা জ্যোতির্লিঙ্গ। আমরা বাবাকে দর্শন করলাম, করে এই যে উল্টো দিকেই মায়ের মন্দির, মাকে দর্শন করলাম। বাবার এই চূড়া থেকে ধ্বজা মায়ের মন্দির অবধি যায়। তো এইটা আমরা সকালে করব, কালকে সকালে রুদ্রাভিষেক করব, তখন করব। এখন বাবাকে দর্শন করলাম, নটার সময় মন্দির বন্ধ হয়ে যাবে। একটু দাঁড়াও, একটু মহামৃত্যুঞ্জয় করে যাই।
কি পয়সা লাগে না?
এই যে আমরা এসে গেছি, এই যে ভেজ রেস্টুরেন্ট ঠাকুরবাড়ি চত্বরে, ঠাকুরবাড়ি রেস্টুরেন্ট, ঠাকুরের ফটো রয়েছে।
ঠাকুরবাড়ি রেস্টুরেন্ট।
এই রেস্টুরেন্টটা খুলে একদিক থেকে ভালো হয়েছে, যাদের সস্তায়নি আছে তারা তো সবসময় রেস্টুরেন্টে খেতে, সবসময় কেন কোনো সময়ই তারা রেস্টুরেন্টে খেতে পারে না। এইগুলো সব গ্রসারি স্টোর আর এই যে হেলদি ফ্রুটস, এই দোকানগুলো এখন বন্ধ হয়ে গেছে। অ্যাকচুয়ালি ঠাকুরবাড়ির যে কোনো মানে দোকান, মানে ঠাকুরবাড়ির চত্বরে সবাই খুব ভোরবেলা প্রার্থনা, তো চারটে চল্লিশে এখন প্রার্থনা, তো সেই জন্য সবাই খুব ভোরে ওঠে, সারাদিন ধরে সব খোলা থাকে, ওই জন্য রাতে তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। খুব সুন্দর রেস্টুরেন্ট। আমাদের তো খুব একটা, মানে আমার তো কোনোদিনই সুজয়ের সঙ্গে রেস্টুরেন্টে খাওয়া হয় না, এই সুজয় এখন রেস্টুরেন্টে খেতে পারবে, তাই তো অর্ডার দিয়েছে ও, কি চিলি পনির রুটি আর হচ্ছে আমার চাউমিন, এইসব অর্ডার দিয়েছে, সবই উইদাউট অনিয়ন গার্লিক, একদম ভেজ
হুম হুম এটা রাখ। এবং পকেট ফ্রেন্ডলি।
এবং পকেট ফ্রেন্ডলি। তোমরা যারা আনন্দবাজারের প্রসাদ নেবে আনন্দবাজারেও খেতে পারবে, যাদের মনে হবে রাতে একটু রেস্টুরেন্টে খাবো তারা এই সমারোহে খেতে পারবে। না, সমাহার, সমাহার ফুড কোর্ট। গোপুকে একটা স্নিকার দেওয়া হয়েছে, আবার রুমে গিয়ে আর একটা কিছু দেবো। গোপু স্নিকার নিয়ে বসে রয়েছে, স্নিকার খাচ্ছে। আমাদের খাবার এসে গেছে, চাউমিন, পনির টনির সব কিছু দিয়ে, veg chow without onion garlic, চা আর হচ্ছে চিলি পনির, এটাও উইদাউট অনিয়ন গার্লিক, আর রুটি খাবে সুজয়। তারপর দেখা যাক আর যদি কিছু খায়। তোমাদের যেমন বলছিলাম, আমরা জাস্ট আনন্দবাজার বিল্ডিংয়ের পাশের বিল্ডিংয়েই রয়েছি। এই যে আনন্দবাজার বিল্ডিং, এই পুরোটায় ঠাকুরের প্রসাদ খাওয়ানো হয়, পুরো বিল্ডিংটায় ঠাকুরের প্রসাদ খাওয়ানো হয়। এটা হচ্ছে ঠাকুরের যে প্রসাদ আর কি ভোগ বিতরণ হয় সেটাকে আনন্দবাজার বলা হয়। তোমরা জানো আনন্দবাজার শুধুমাত্র পুরীতে হয় এবং দেওঘরে হয়। এই যে কাঠ রয়েছে, ওই পাশে দেখতে পাচ্ছ তোমরা, ওদিকে কাঠ রয়েছে, বিরাট উনুন। যদি সকালে দেখানোর সুযোগ হয় তাহলে দেখাবো। আমরা এর আগে, হ্যাঁ যেখানে দেখানোর সুযোগ নেই।
না, ওখানে সুযোগ পাবে না দেখানো, ওখানে দেখানোর সুযোগ পাবে না।
আমরা এর আগে যেখানে আনন্দবাজার করতাম, প্রসাদ নিতাম, সেটা দেখাবো কাল সকালে। সেখানে সে আমরা ক্রেনে করে কড়া তুলতে দেখেছি।
এখানেও তাই, এখানেও
এখানেও তাই হয়, কিন্তু এখানে বোধহয় রান্নাঘরে এতটা অ্যালাউ নয়। আমরা এই হোটেলটায় রয়েছি।
জানলা দিয়ে দেখানো।
পিছনেরটাও কি হোটেল?
কোনটা হোটেল না, এটা টোটালটাই আনন্দবাজার বিল্ডিং,
পিছনেরটা ঠাকুরবাড়ির, তাই তো? ও আচ্ছা, পিছনেরটাও আনন্দবাজারের বিল্ডিং।
টোটাল আনন্দবাজার।
যখন উৎসব হয় তখন পুরোটাই তো লাগে, তখন তো লক্ষ লক্ষ লোক হয়। এই পুরোটাই হচ্ছে আনন্দবাজার বিল্ডিং। এবার আমাদের রুমটা শেয়ার করছি। ঠাকুরবাড়ির রুম এরকমই, মানে ঠাকুরবাড়ির আশেপাশে যেসব রুম এরকম ধরনেরই হয়। বাথরুমটা মোটামুটি পরিষ্কারই, ভালোই ওয়াশরুমটা। এই যে একটা আয়না রয়েছে, গপুকে এখানে বসানো হয়েছে। এই খাটে মোটামুটি চারজন ধরে যাবে, এক্সট্রা ম্যাট্রেসও ওরা দিয়েছে। এসি রয়েছে, বারোশো টাকা, কারণ কি যেহেতু কিনা চারজনে থাকা যাবে এবং হচ্ছে আমরা দুজন এসেছি, যেহেতু হচ্ছে একদম ঠাকুর মন্দিরের পাশে, মানে ভোরবেলা যে প্রার্থনা আমরা যেতে পারবো, কোনো অসুবিধা হবে না তাতে।
ওরা চারজনই অ্যালাউ করে একটা।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে সকাল থেকে অনেক কিছু আছে। কালকে রুদ্রাভিষেক করতে যাব বৈদ্যনাথ ধামে, এখানে দাদার কাছে সৎসঙ্গর ব্যাপারে নিবেদন জান নিবেদন করব, প্রার্থনা করব ঠাকুরের কাছে। আর যা যা আছে ঠাকুরবাড়ির চত্বর তোমাদের ঘুরে দেখাবো। ঠাকুরবাড়ি খুবই সুন্দর, খুব ভালো লাগবে তোমাদের। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. এবার রেস্ট করি, কারণ ভোরবেলা একদম চারটের মধ্যে উঠে যেতে হবে, চারটে চল্লিশে প্রার্থনা।